গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আশা করছি প্রভুর আশীর্বাদে সকলের দিন ভালো কাটবে, আমার তার সাথে আমারও দিনটা যেন বাবা ভালো কাটায়। আর তোমরা তো দেখলেই আমি আজকে সকালটা কি দিয়ে শুরু করেছি। হ্যাঁ, কাচাকুচি, অনেক কাচাকুচি জমেছিল। আমি এতদিন করবো করবো করে করে উঠতে পারিনি, তার মধ্যে কিছুদিন মেঘলা মেঘলা ওয়েদার ছিল, আর আজকে বেশ সুন্দর ঝলমলে রোদ উঠেছে দেখি সবার আগেই মেশিনে স্টার্ট করে দিয়েছি কাচাকুচি। তা চলো মেশিন মেশিনের মতো কাচাকুচিগুলো করুক, আর আমি এবার রান্নাঘরের দরজা খুলতে যাই। তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। তা চলো বন্ধুরা, জানলা টানলা সব খুলে দিয়েছি, এইবার রান্নাঘরটা মুছামুছি করে নিই। তারপরে আবার বাইরের তো বাসি কাজ আছে, তোমরা তো জানোই, রান্নাঘর মুছে বাইরের কলপাট ধুয়ে তারপরে তোমাদের দাদাভাইয়ের টিফিন কৌটোটা মাজা ঘষা করে তারপর ব্রাশ করে বাসি কাপড় ছাড়বো। না, আমার যে ডেলি রুটিন সেটা তাহলে শুরু করে দিই, তোমরা ততক্ষণ সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো, এতক্ষণ ধরে এখনো কাচাকুচি চলছে, মানে কাচাকুচি শেষের দিকে। তা সকাল থেকে চা খাওয়ার সময় পাইনি, এইবার এতক্ষণে নিয়ে এসেছি চায়ের কাপ। তা চলো বন্ধুরা, তো ওদিকে তোমাদের দাদাভাইয়ের আর আধ ঘন্টা বাদে আসার সময় হয়ে যাচ্ছে। এইবার কিছু জামা কাপড় বাইরে বাড়িতে মেলেছি, আর কিছু আবার ওই শেষদির ছাদে মেলতে যাব। তা চলো বন্ধুরা, আমি চাটা খেয়ে নিই, সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো, তোমাদের দাদাভাই চলে এসেছে, আর আজকে টিফিনে লুচি আর সুজি টিফিন করছি। তা চলো টিফিনটা করে নিই। ওদিকে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, ছেলেরটা রেডি করে তারপর ঘর পরিষ্কার করবো। তা দেখো সঙ্গে থাকো। বন্ধুরা দেখো, আমার স্নান পুজো পুরো কমপ্লিট। চলো ব্যাক ক্যামেরা একটা জিনিস দেখাই তোমাদের। আমি পুজো করতে বসে দেখলাম তোমাদের দাদাভাই কখন রঙিন ধুদ্র এনেছে। জানি না তোমরা কারা কারা এই ধুদ্রটা দেখেছো, তোমরা যদি কেউ দেখে থাকো অবশ্যই কমেন্টে জানিও। এই যে দেখো, ঠাকুরের আলোটা জ্বালাই, হ্যাঁ দেখো। তা চলো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও কারা কারা এই কালারিং ধুদ্রগুলো দেখেছো। আমি পুজো করতে তো আমার আজকে অনেকটাই দেরি হয়ে গেল, সাড়ে তিনটে বেজে গেছে। আর চলো ব্যাক ক্যামেরায় দেখাই আজকে আমাদের দুপুরের মেনু কি, কারণ অলরেডি দেখো তোমাদের দাদাভাই খেতে বসে গেছে, আর তার সাথে বিড়ালগুলোকেও তাড়াচ্ছে। চলো ব্যাক ক্যামেরায় দেখাই। দেখো বন্ধুরা, আজকে আমাদের মেনু হচ্ছে, যেহেতু শনিবার নিরামিষ, মুগের ডাল, এঁচোড়ের ডালনা, এখানে শেষ দিয়ে ধোকা দিয়েছে, ধোকার ডালনা আর চাটনি আর আলু ভাজা।
তা চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি। পাখা বন্ধ করলে অসুবিধা হতো না, আর কি করা যাবে। তা চলো ফিরে আসছি কিছুক্ষণ পর, খাওয়া দাওয়াটাকে করে নিই, তোমরা সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, ফিরে এসেছি তোমাদের সামনে সন্ধ্যা দেখিয়ে একদম চায়ের কাপ হাতে দেখো। আর গরমটাও বেশ ভালোই লাগছে, সকাল থেকে অতটা লাগেনি, এখন বেশ ভালোই গরম লাগছে। আর সারাদিন পরিশ্রমের পর শরীরটা একদম ছেড়ে দিয়েছে, আর ভাল লাগছে না। তা আজকে রাতে আবার রান্না করা নেই, কিন্তু রান্না মানে মানে দুপুরে রান্নাই রেখে দিয়েছি, রাতে ভাত করবো, কিন্তু রান্নাঘরটা একটু পরিষ্কার করা বাকি আছে। সব কাজই যখন করেছি এগুলোই বা করবো না কেন, কালকে রাত পোয়ালে পয়লা বৈশাখ। তা চলো সঙ্গে থাকো তোমরা, ফিরে আসছি কিছুক্ষণ পর। হ্যালো বন্ধুরা, ফিরে এসেছি তোমাদের সামনে আবার। তোমাদেরকে তো বলেইছিলাম চা খেতে খেতে যে আজকে রান্নাঘরে একটু পরিষ্কার করতে হবে, মানে কোটো বাটাগুলো সব ধোয়াধুয়ি করতে হবে। তা অলরেডি কাজ শুরু করে দিয়েছি। আর তার মাঝখানে তোমাদের দাদাভাইকে আবার চা মুড়ি দিয়ে দিয়েছি, কারণ তোমাদের দাদাভাই চা মুড়ি খেয়ে আবার ডিউটি চলে গেল। আবার আমি এখন রান্নাঘরেই যাব। তা তোমাদের তো বলেছি রান্না করাই রয়েছে, শুধু ভাত করলেই হয়ে যাবে। তা তার আগে ভাবলাম তোমাদের কাছে ভিডিওটা পৌঁছিয়ে দিই, কারণ অলরেডি রাত্রি নটা বেজে গেছে। এখন যদি মানে তোমাদের সাথে ওই রান্নাঘরের কাজগুলো যদি শেয়ার করতে যাই তাহলে আর ভিডিওটা পৌঁছতে অনেক রাত হয়ে যাবে। তাই ভাবলাম রান্নাঘরের কাজ তো এর আগেও অনেকবার তোমাদের সাথে শেয়ার করেছি, আর এই আর এমন কি কাজ, শুধু রান্নাঘরে কোটো টোটোগুলো সব ধোয়াধুয়ি করছি। তা চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমাদের ভিডিও দেখতে থাকো। আর ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। দেখা হবে আগামীকাল, সঙ্গে থেকো। আর আগামীকাল পয়লা বৈশাখ, সবার যেন ভালো কাটে সেই কামনা করি আজকে ভিডিও শেষ করছি। কাল তো অবশ্যই দেখা হবে। তা চলো টাটা।